ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে জানুয়ারি 2025 বুধবার, 8ই মাঘ, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাথী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 2:34 পর্যন্ত চলতে থাকবে। তারপরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, তুলা রাশির প্রভাব পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেককে। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো থাকবেন, ভালো হবে। আজকের দিনটা যেহেতু বুধবার, জ্ঞান অর্জনের দিন, বিক্রয় ব্যবসা বাণিজ্য ভালো করে চালাবার দিন, নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন। কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। মিডিয়া সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে বলে মনে করছি। সহিষ্ণুতা রাখতে হবে, বজায় রাখতে হবে, আর মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা এগুলো ত্যাগ করতে হবে। আজকের দিনে সাথী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র মাঝরাত্রি 2:34 পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বিশাখা নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে 2:34 পর থেকে। সেক্ষেত্রে বলবো আপনাদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্যগুলো, পেশাদারি দায়িত্ব বিশেষ করে কর্তব্য, গৃহস্থলীর কর্তব্য দায়িত্ব এগুলো সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে দিনে 6:18 এবং সূর্যাস্ত হচ্ছে 5:18 বিকালবেলা। অষ্টমী থাকছে আজকে দিনে 9:18 পর্যন্ত। রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রত্ন ব্যবসায়ী যারা আছেন এবং অস্ত্র অস্ত্রের ব্যবসায়ী যারা লিগাল করছেন ভালো ফল পাবেন। নবমী এর পরে পড়ে যাবে, অর্থাৎ 3:18 বিকালবেলার পর থেকে। যারা অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোগ থাকছে আজকের দিনে 4:38 পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত থেকে যাবে, 23 তারিখ পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো সংঘর্ষমূলক একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। ঝগড়াটে মনোভাব, বদরাগী মেজাজ এই সমস্ত থাকলে আপনি বিভিন্ন বিপদের মধ্যে পড়তে পারেন। গণ্ডযোগ থাকছে এরপরে, অর্থাৎ 4:38 ভোর রাত্রির পর থেকে আবার। সেক্ষেত্রেও নীতিশাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কিছুটা উদ্বেগ আপনাদের মধ্যে থাকবে, তো সতর্কতার সঙ্গে কাজকর্ম পালন করতে হবে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 3:18 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো নিজেদের মনের মধ্যে উদ্গ্রীব ব্যাপারটা থাকবে। যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং 4:31 পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজকর্ম করুন না কেন ভালো হবে বলে আশা করি। গড়করণের পরে শুরু হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT sector related কাজকর্ম করছেন, আর ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাস্থল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের লিডারশিপ কোয়ালিটি যদি থাকে ভালো ফল পেতে যাচ্ছেন। বিজনেস স্কিল থাকলে তো ভালো হবেই। সেলস মার্কেটিং কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো হবে। যোগা মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, প্রিস্ট আপনি লিগাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, জজ, স্টক ব্রোকার এবং ড্রাগ ডিলার এবং অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান যারা আছেন, আর যারা যন্ত্রপাতি বাজান, মানে এই গান বাজনার যন্ত্রপাতি বাজান, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। গভর্নমেন্ট রিলেটেড যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি পাইলট যদি হয়ে থাকেন ভালো হবে। অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট বিভাগ সংক্রান্ত কাজকর্ম অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। নিউজ রিডার যদি হয়ে থাকেন, কম্পিউটার এবং সফটওয়্যার ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বলে আশা করছি। যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। টিচার যদি হয়ে থাকেন, পাবলিক স্পিকার, রাইটার, লিটারেচার নিয়ে কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট, পলিটিশিয়ান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। যে সমস্ত বন্ধুরা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ সংক্রান্ত কাজকর্ম করেন, ডিপ্লোমাট এবং জনসংযোগের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অফিসার, গায়ক, নায়ক, অধিনায়ক, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজকর্ম করেন, ফটোগ্রাফার, আপনি চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার এবং ড্রেসমেকার, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। 2:34 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা, 2:34 মানে মাঝরাত্রি, 23 তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 2:34 পর্যন্ত সময়, 2:34 মাঝরাত্রির পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:34 থেকে 5:26 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 4:41 থেকে 2:29 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:38 দুপুরবেলা থেকে 2:22 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:18 থেকে 7:46 পর্যন্ত সকালবেলা, 9:58 সকালবেলা থেকে 11:26 পর্যন্ত সকালবেলা এবং 6:10 সন্ধ্যার পর থেকে 8:46 পর্যন্ত এবং 1:58 মাঝরাত্রি থেকে ভোর রাত্রি সকালবেলায় বলবো 6:18 পর্যন্ত সময় বেশ ভালো। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন দুপুরবেলা 1:38 থেকে 3:06 পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 8:46 থেকে 10:30 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে যে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা অ্যাকাউন্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ ব্যবসা বাণিজ্য করেন বা যারা ইয়ে করেন মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত হন আর কি, তাদের ক্ষেত্রে আপনারা যদি কোনো বিশেষ ডিসিশন নিতে চান তাহলে আমি বলবো আজকের দিনে 6:18 থেকে 7:13 পর্যন্ত সকালবেলা, 12:43 থেকে 1:38 পর্যন্ত দুপুরবেলা এবং 7:28 রাত্রিবেলা থেকে 8:33 পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 3:03 সকালবেলা থেকে 4:08 পর্যন্ত সময়গুলো, ভোরবেলা 4:08 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, সীসা, তামা, লোহা, liquid product, kerosene, petrol, diesel এবং আপনার হচ্ছে লুব্রিক্যান্ট নিয়ে কাজকর্ম করেন, এছাড়া যারা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য করেন এবং চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, নতুন কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 8:08 থেকে 9:03 পর্যন্ত সকালবেলা, 2:33 দুপুরবেলার পর থেকে 3:28 বিকালবেলা এবং 9:38 রাত্রিবেলা থেকে 10:43 পর্যন্ত সময় এবং 5:13 ভোর রাত্রি থেকে 6:18 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ করতে চাইছেন বা বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, এছাড়া যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা বা বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আর ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, বিভিন্ন ধরনের প্রসাধনী দ্রব্যের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে বলবো 11:46 থেকে 12:43 পর্যন্ত দুপুরবেলা, এছাড়া সন্ধ্যা 6:23 থেকে 7:28 রাত্রিবেলা পর্যন্ত এবং মাঝরাত্রি 1:58 থেকে 3:03 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলোকে নিয়ে আলোচনা করব। বাজে সময় থাকছে রাহুকাল 11:48 থেকে 1:11 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত থাকছে 11:26 থেকে 12:10 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যদি কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করা থেকে চলতে পারে, কিন্তু এই সময় শুরু করতে যাবেন না। কালবেলাও থাকছে আজকের দিনে 9:03 থেকে 10:26 পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলাও থাকছে 11:48 থেকে 1:11 পর্যন্ত অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কোনো কাজ, কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছেন সেক্ষেত্রে শুভ হবে, না হলে এই সময় প্রবলেম হতে পারে। তো কাল রাত্রি থাকছে আজকে 3:03 থেকে ভোর রাত্রি 3:03 থেকে 4:41 পর্যন্ত সময় ভোর রাত্রিতে পড়ছে, একবারই পড়ছে। তো এই সময়গুলো বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। আগে শুরু করে দিতে পারেন, সেই কাজ চলতে পারে, কোনো অসুবিধা হবে না। কোনো বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই শুভ সময়গুলোকে কাজে লাগাতে হয়। অশুভ সময়গুলোকে কমপ্লিটলি বাদ দিয়ে শুভ সময়গুলোকে ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলদায়ক হবে বলে আশা করি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।